অজাত গাভী কেনার থেকে বসে থাকবেন তো অজাত আসবে না।
না, আমি অজাতে কিনবই না, বসে থাকবো এক সপ্তাহ। না, আমি কিনবো না।
আচ্ছা, তো এখন তো কাকা মনে হয় এটা বাচ্চা সহ।
হ্যাঁ, বাচ্চা সহকারে।
আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 22শে জুলাই 2025 রোজ মঙ্গলবার চলে আসছে আমরা সবার পরিচিত খামার সালাম কাকার খামারে। সবাই কম বেশি জানবেন, কারণ দীর্ঘদিন যাবত গাভী নিয়ে ব্যবসা করে আসতেছে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো লাগছে আপনাদের দোয়ায়।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য আল্লাহ দিলে ফেরে আমার ব্যবসা খুব ভালো ব্যবসা।
আচ্ছা, মাঝখানে মনে হয় একবার কালেকশন হয়েছিল, আমাকে ফোন দেওয়া হয়েছে, আসতে পারি নাই আমি।
ওই 4-5টা গরু এমনি বিক্রি করছি, মানে আইসে বাড়ি ফাটছেন দেখি শুনে এমনি নিয়ে গেছে, বুঝলেন, চলে যায়।
আচ্ছা, ভালো জিনিস কিনলে কাকা এরকম ভাবেই চলে যায়।
এই জন্য প্রতিবেদন দেওয়ার আর টাইমই পাইনি।
আচ্ছা আচ্ছা, কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম, বাড়িতে চৌবাড়ি হাড়োপাড়া, থানা বাঙ্গুরি, জেলা পাবনা।
আচ্ছা, সবাই তো মোটামুটি এই আরো পাড়া কিন্তু এক নামে চেনে।
হ্যাঁ, এক নম্বর চেনে বা সারা বিশ্বই বলা চলে, সবাই আমার কম বেশি সবাই চেনে।
আচ্ছা, তো কাকা নতুন কালেকশন আজকের প্রতিবেদনে কেমন গাভী থাকতেছে?
আজকে শুধু একটা গাভী দেখাবো, হলস্টাইন ফ্রিজিয়ান গরু, খুব জাত মানে 100 100 জাত, 100 100 জাত মান।
আচ্ছা, জাত মানে 100-এ 100।
তারপরে আমি বললাম দর্শক বাইরে দেখতে পারে বুঝতে পারবে।
অবশ্যই দর্শক ভাইরা নিজেদের মতো বিচার তো করেই নিবে।
হ্যাঁ, করে নিবি।
আর কাকা আপনাকে যতটুকু জানি ওই ভালো জিনিস ছাড়া খারাপ জিনিস কিন্তু।
না, আমি খারাপ জিনিস কেনার রাজি না, ভালো হলে ফেরে কিনবো, না হলে ফেরে বসে থাকবো এক সপ্তাহ।
আচ্ছা, এটা হলো সর্বোপরি জাত গাভী কেনার থেকে বসে থাকবেন তো জাত আসবে না।
না, আমি অজাতে কিনবই না, বসে থাকবো এক সপ্তাহ। না, আমি কিনবো না।
আচ্ছা, তো এখন তো কাকা মনে হয় এটা বাচ্চা সহ।
হ্যাঁ, বাচ্চা সহকারে।
আচ্ছা, তো কাকা এটার এখন কি অবস্থা আর কি?
এই বাচ্চা দিছে আপনার হলো প্রায় 5-7 ঘন্টা আগে বাচ্চা দিছে, 7 ঘন্টা আগে বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, 5 থেকে 7 ঘন্টা আগে, তাহলে তো মোটামুটি গেজা দুধের মতো বলা যায়।
হ্যাঁ, এখন খালি গাদা দুধ, বুঝলেন না, দেখার মতো নেই।
আচ্ছা আচ্ছা, তো তাহলে এখন তো ওইভাবে দেখার মতো।
তারপরে আমার আইডিয়া 17-18 লিটার দুধের আইডিয়া। তারপরে দর্শক বাইরে বিবেচনা করে দেখে নিবি, নিজের মতন দেখে নিবি, বুঝলেন।
আচ্ছা, নিজের মতো দেখে শুনে নেওয়ার জায়গা হবে। আচ্ছা, তো কাকা শুরুতে কথা বাড়াবো না, কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ জিনিস কালেকশন আগে দেখাই, তারপরে ইনশাল্লাহ আসি।
হ্যাঁ হ্যাঁ, দেখলে পরে বুঝতে পারবি দর্শক বাইরে যে কিরকম।
আচ্ছা আচ্ছা, তো সবাই দেখে শুনে ইনশাল্লাহ যাচাই করে তো নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তো কাকা কথা বাড়াবো না, ইনশাল্লাহ কালেকশন আগে দেখাই তারপরে আলোচনা।
হ্যাঁ, দেখেন।
সর্বপ্রথমে এই যে গাভীটাকে, এই একটা গাভী তো আজকে আমরা দেখাবো।
হ্যাঁ, শুধু আমি একটা গাভি কিনছি, একটা গাভি দেখাবো।
আচ্ছা, মাশাআল্লাহ, একদম সাদা কালোর ছাপ কাকা, পুরা বডি তো ধবধবে সাদা।
একবারে যেটা হলস্টাইন ফিজিয়ান বলে, অনেকেই তো বলে হলস্টাইন ফিজিয়ান, হলস্টাইন ফিজিয়ান কাক কয় দর্শক বাইরে দেখবি
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ কাকা, একদম বডিতে কোনো ঘাটতি নেই, আর জাতমান বা কোনো নাভি কম্বল।
না, কিচ্ছু নাই, একটা মানে কম্বল নাই, একটু লাভই নাই।
আচ্ছা আচ্ছা,
দেখানো যে মাজার উপরে উঁচু, পিঠটা একটু সাপোর্ট দেখান।
মানে গলার দিকে একদম সরু।
হ্যাঁ,
জাতের যে গাভীগুলো এগুলাই তো সেগুলা।
বয়স
আচ্ছা কাকা, আমরা একটু বৈশিষ্ট্যগুলা নেই। দাঁত বয়স কেমন চলে এটার?
এটা 6 দাঁত বয়স চলতেছে, 6 দাঁত।
6 দাঁত চলতেছে। মাশাআল্লাহ, মুখেও তো মোটামুটি ভালো রুচি।
হ্যাঁ, একবারে
কাকা আপনার প্রোগ্রামের জন্য কিন্তু অনেকেই অপেক্ষা করে বসে থাকে যে কাকা কখন আসবে, দুই একটা ভালো জিনিস দেখবো।
না, অবশ্যই। নিম্নে 4-5 জন কল দিয়েছে, কাকা কখন ভিডিও দেবেন, কখন ই দেন, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, তো কাকা এটা কয় দাঁতে কয় নাম্বার বাচ্চা পড়লো?
এটা সেকেন্ড বাচ্চা দিলে, সেকেন্ড বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সেকেন্ড বাচ্চা না? সান্না বকন বাচ্চা পড়ছে? ষাঁড় বাচ্চা। বয়স কেমন হলো বাচ্চাটার?
বয়স হয়েছে 5-7 ঘন্টা হবে, 7 ঘন্টা।
5 থেকে 7 ঘন্টার মতো বয়স। আচ্ছা, তো এখন তাহলে তো মোটামুটি গেজা দুধ কাকা কেমন আসছে এখন?
হ্যাঁ, গেদা দুধ আল্লাহ দিলে পরে আমার আইডিয়া 17-18 লিটার আইডিয়া। তারপরে দর্শক বাইরে বিবেচনা করে নিবি।
কয়বার টানছেন গাভীটার থেকে দুধ?
আমি ধরেন 2-3 বার গালা হয়েছে, আমরা তো হ্যাঁ 2-3 বার গালছি।
2-3 বার গালছেন। ধারবাট কেমন দেখলেন?
ধার বাটে 100 100 ধার বাট।
আচ্ছা, তো কাকা তাহলে গাভীটা একটু ধারবাট দেখানোর ব্যবস্থা করে দেন, আমরা ধারবাটটা আগে দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন।
কাকা দেখি কেমন শান্তশিষ্ট, আর ধারবাটের কোয়ালিটিটা আমাদেরকে একটু দেখান।
হ্যাঁ, দেখেন দেখেন, দেখেন, হ্যাঁ এই দেখেন, দেখছেন?
দেখি ক্লিয়ার করে আমাদেরকে একটু দেখান।
এই দেখেন, হ্যাঁ একবারে সেই, এই দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, এ তো অনেক মোটা এক আর কি।
এই দেখেন, এই দেখেন,
দেখি একটা একটা করে টান দেন, ব্যাস। দেখি দহন করার মতো করে একটু টান দেন তো কাকা।
হ্যাঁ এই দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ,
এই দেখেন, দেখছেন?
ব্যাস।
বাট মোহর বিদিলে মাথা বাজা ঠেলবে না, তা কিচ্ছু করবে একবারে সেই শান্তশিষ্ট দেখেন, আর ওলানোর উপরে রক গুনে দেখেন, আর কি শান্তশিষ্ট দেখেন।
মা বোনরা অনায়াসে দহন করতে পারবে না।
বাট মোহর বিদিলে চুষবি, যে কোনো মিয়া সালফাল খাওয়াবি, দোয়াবি, লারবি সারবি, কোনো সমস্যা না।
আচ্ছা, কোনো সমস্যা নাই, সবাই অনায়াসে দহন করতে পারবে গাভীটার থেকে।
হ্যাঁ একবারে খুব শান্তশিষ্ট দেখেন, ঠান্ডা।
একদম ঠান্ডা না? আচ্ছা, যেরকম নাড়াচাড়া করতেছেন কাকা, এ তো মানে ছোট বাচ্চারাও বসে দহন করতে পারবে।
হ্যাঁ যে কোনো ছোট মানুষও লাড়াছাড়া করবি, দোয়াবি, খাওয়াবি, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই। কাকা দুধের একটা ঝাড়া গ্যারান্টি দিয়ে দেন, কত লিটার একদম ঝাড়া সলিড পাবে?
আল্লাহ দিলে ফেরে আমার গ্যারান্টি সারা বাংলাদেশ 16 গ্যারান্টি থাকবে, 16 গ্যারান্টি একবারে, নিচে নামার কোনো জায়গা নাই।
16-র গ্যারান্টি, নিচে নামার জায়গা নাই। আচ্ছা, তো এই অবস্থায় কাকা বরাবরই কিন্তু পর্তায় ভালো জিনিস আপনি মানুষের হাতে তুলে দেন, ওই হিসাবে দাম বলবেন, কত টাকা রাখতে পারবেন?
অবশ্যই গোডস আমি নিয়ত আছে 2 লাখ টাকা দাম চাচ্ছি, বেশি দাম আমাকে দাম চা গরু বিক্রি করে না, এটা তো কালার।
2 লক্ষ টাকায় কাকা 16 লিটার।
হ্যাঁ
আচ্ছা কাকা, একটু ভারী ভারী হয়ে যায় না বিষয়টা?
গরু ভালো বুঝলেন, খালি তো দুধই গরুর দাম হয় না, বিভিন্ন চতুর্দিকে মানে কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাত মান বৈশিষ্ট্য বডি সবকিছু মিলায়।
হ্যাঁ খালি কি দুধই দাম হয়, মানে 12 দাঁতের গরু হইলেও বয়স হয়ে গেছে, ওটা দুধ বেশি, ওটার দাম কম, বুঝলেন, বুঝতে হবে।
আচ্ছা সেটাই কাকা, এটা এই জিনিসগুলো বুঝতে হবে। তো কাকা একটু কমাই দেওয়া যায় না, দুইয়ের নিচে এসে কথা বলেন কাকা, ওই রাউন্ড টাউন বাদ দেন। লাস্ট কত রাখবেন?
আচ্ছা ঠিক আছে, 95,000 করেন, 95
95। 95 না, আর 5টা হাজার, 90 ইনশাল্লাহ ফাইনাল।
একবারে, তাহলে কিছুই থাকবে না নকল কাকা। আবার এরপরে তো মানুষ আপত্তি করে কাকা, আপনি তো জানেন যে গরু যে রেট দেয় তার থেকে বরঞ্চ আরো 2-1 হাজার টাকা বেশি দিয়ে অনেকেই দিছে।
আচ্ছা আচ্ছা, মানুষের আপিত্য করা শেষ হবে না কখনোই। আচ্ছা যাই হোক, 90 ইনশাল্লাহ ফাইনাল করছি আমি।
আচ্ছা ঠিক আছে, আপনি কয়া ফেলা দিলেন জান।
যারা নিবে এক কথায় নিয়ে নেবে ইনশাল্লাহ।
হ্যাঁ সারা বাংলাদেশ দেহ যেরকম পর্তা গরু কেন কেউ দিতে পারবে কিনা।
আচ্ছা, জাতমান বিবেচনা করে তারপর সকল সিদ্ধান্ত নেবে।
হ্যাঁ
তো কাকা একদম লাস্টে চলে আসছি, ফোন নাম্বারটা যদি নিজে মুখেই বলে দিতেন।
017 59 34 21 38।
017 59 34 21 38, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ফোন দিলেই তো।
হ্যাঁ হ্যাঁ আমার ব্যবসায়ী হলো মোবাইলের, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, সেটাই কাকা, মনে মানে মোবাইল সবসময় তো ওপেন রাখতে হবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ
যে কোনো পরামর্শের বিষয়েও যদি ফোন দেয় কাকা।
শোনেন, আসলে ভালো জিনিস দেখে শুনে আমি সবাইকে বলি, ভালো জিনিস দেখে শুনে কিনুন, জাতমানের উপর গরু কিনবেন, জীবনে ঠকবেন না।
আচ্ছা আচ্ছা
যে কোনো জায়গায় যাতা কিনে লস খাবেন না।
আচ্ছা আচ্ছা, সেটাই সেটাই কাকা, এটা হলো সর্ব।
সবাই কষ্টের টাকা বুঝলেন, সবাই বিদেশ থাকে, যে যাই করুক কষ্ট করে কিন্তু একটা জিনিস, একটা গরুর দাম ধরেন যত কমিয়ে ধরেন 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা যার নাই তার কিন্তু মেলা ব্যবহার, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, জি জি, অবশ্যই কাকা, এটা সত্য কথা।
কষ্ট করে কিনবি, ভালো জিনিস দেখে দিন কিনে সে জীবনে ঠকবি না।
আর সেটাই,
জাতমান দেখে ভালো জিনিস বা ভালো লোকের কাছে দিন কেনে জীবনে সে ঠকবি না।
আচ্ছা নিজের মতো যাচাই করে দেখে নিলে আর এরকম জায়গাগুলোও থাকে না।
হ্যাঁ থাকে না, বুঝলেন।
আচ্ছা তো কাকা আজকের মতো আমরা বিদায় নিব, বেশি কথা বাড়াবো না, যা কালেকশন ছিল দর্শক ভাই এমনিতেই সিরিয়াল লাগাই দিবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা তো কাকা বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।